ভাঙড়ে কে টার্গেট করছে না করছে আমি জানি না, কিন্তু ভাঙড়ে আমরা তৃণমূল কংগ্রেস আছি, আগামী দিনে ছিলাম, ভবিষ্যতে থাকবো। যারা আইএসএফ করেছে তারা বুঝতে পেরেছে যে নওশাদ সাহেব কি জিনিস। তিনি তো নিজে ছাড়া কিছু বোঝে না, কর্মীদের দেখে না, কর্মীদের কোনো ভালো করে দেখুন না, যারা মারা গিয়েছে তাদের বাড়ির খবরটাও নেয় কিনা শুনে দেখুন দিন, তারা আজ অসহায়। ও এখন আট দশটা বিজেপি সিকিউরিটি নিয়ে শুধু ঘুরে বেড়াচ্ছে, আর ওই কেলার সবসময় দাঁত বের করে কেলায় ওর কাজ যা তাই করছে, আর কি করবো।
এই প্রতিনিয়ত যে জয়েনিং করেছেন, এটা কি আইওয়াস নাকি ডেইলি জয়েনিং?
আর তারা আসছে জয়েন করার জন্য, আমরা তাড়িয়ে দেবো? তাদের তো নিতে হবে তো। তারা আমার এলাকার ছেলে, ভুল বুঝে চলে গিয়েছিল, তারা যখন আসছে তাদের আমরা বুকের মধ্যে করে জড়িয়ে রাখবো তো, এটাই ঘটনা। এবং আগামী দিন দেখবে আরও বড় বড় মাথা মাথা লোক সামনের দিন জয়েন করবে, তার জন্য রেডি থাকবে।
কতটা আশাবাদী যেটা?
আর জিতবো হান্ড্রেড পার্সেন্ট। আবার আশাবাদী মানে ভাঙড় আগামী দিনই আমরা ছিলাম, এখনও থাকবো। একুশে একটা গণ্ডগোল হয়ে গিয়েছিলো, সে রিকভারি করে ফেলেছি। সাতটা বিধানসভায় ফার্স্ট হবে ভাঙড়, এটা লিখে রেখে যাও।
শওকত মোল্লা দায়িত্ব পাওয়ার কি তৃণমূলের কি মনোবল সত্যি?
একশো বার, একশো বার তো ওনার কষ্টের পরিশ্রমের ফল, একশো বার।
উনি যে বারবার বলছে যে ভূমিপুত্র আগামী দিনে বিধায়ক হবে, এটা নিয়ে আপনারা কি মনে করেন, সত্যি কি ভূমিপুত্র পাবে?
সেটা এমএলএ সাহেব জানে, হ্যাঁ ওপর নেতৃত্ব জানে। পার্টির আমরা কর্মী হিসেবে কাজ করি, এমএলএ সাহেব যে নির্দেশ করে আমাদের, আমরা মাঠে ময়দানে এনে কাজ করি, এবং আগামী দিন মল্লিক যে নির্দেশ করবে সেই নির্দেশের উপর চলবো। রাতের অন্ধকারে বলে খালের ঝাঁপ দিয়ে পড়ে থাকতে হবে, ঝাঁপ দিয়ে পড়ে থাকতে হবে।
এবার কি শান্তিপূর্ণ নির্বাচন হবে বলে মনে করেন?
একশো বার, একশো বার শান্তিপূর্ণ নির্বাচন হবে।
বিধানসভায় তো একটা বিশৃঙ্খলা দেখা গেছিল, এবার তাহলে কীভাবে শান্তিপূর্ণ হবে
বিধানসভায় আগে কি শান্তিপূর্ণভাবে হয়নি? হয়েছিল বলে ওরা জিতেছে তো।
পঞ্চায়েত নির্বাচনে?
পঞ্চায়েতের কথা ওরাই তো বোমগুলি মেরেছে, আমার মালুম কোথায়? হ্যাঁ, শখের জীবনে বাপের কালে নাম শুনি সেই সব মাল থেকেছে আমাদের লোকের উপরে। উনি বলে হুজুর, উনি শান্তির কথা বলে। তোমরা তো মিডিয়া ভাইয়ের এলাকার লোক, তোমরা দেখো না যারা যারা মারা গিয়েছে তাদের তাদের কি, তাদের ফ্যামিলির কি করুণ পরিস্থিতি, তাদের কোনো দশ টাকা দিয়েছে? ওপারে একজনা যার গুলি লেগে পা কেটে গেছে, মানে দশ টাকাও তার সাহায্য করিনি। একদিন দেখা হয়েছিল, কাঁদছিল আর বলছিল, মানে দশ টাকা আমার সাহায্য করিনি।
আপনারা কি ওই সমস্ত আক্রান্ত ব্যক্তি বা যারা অসহায় তাদের পাশে দাঁড়াবেন?
হ্যাঁ দাঁড়াচ্ছি তো, নিশ্চয়ই দাঁড়াবো, এটা আমার এমএলএ সাহেবের নির্দেশ।
কোনো বিরোধী দেখবেন না?
না না, বিরুদ্ধে কেন, এমএলএ সাহেবের নির্দেশ। তারা আসছে, আমরা যতটা পারি হেল্প করছি, হ্যাঁ, এলে কোনো সন্দেহ নেই।